এখানে আবু তালেব ভাইয়েরা পুকুরে ৪৫,০০০ টাকা টিকিটে মাছ ধরা চলছে। বৃহস্পতিবার সন্ধ্যা বিকাল 3টা থেকে শুক্রবার বিকাল 5টা পর্যন্ত খেলা চলবে। এখানে বাংলাদেশের বিভিন্ন শিকারী ভাইরা আসছেন মাছ শিকারের জন্য এবং মাছও মোটামুটি কয়েক ঘাট ভালোই পাচ্ছে, আবার কিছু ঘাট খুবই খারাপ। এই যে মুরব্বীরা মোটামুটি মাছ ভালো পাইছে। আসসালামু আলাইকুম মুরব্বী, মাছ কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ,
ভালোই হচ্ছে। আপনাদের বাসা?
স্থানীয়।
স্থানীয় ঈশ্বরদী দাশুড়িয়া।
দাশুড়িয়া বাসা।
মাছ কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
মাছ এনারে মোটামুটি ভালো মাছ হচ্ছে। সকাল থেকেই দেখলাম 20-25টা রুই মাছ মারছে বড় সাইজে।
কি চ্যালেঞ্জ ভাই?
ABA Fishing 40, ABA Fishing লিখলেই চলে আসবে।
তোর এতে বাঁধক না কে গলায়?
এই যে ভাইরা মাছ তুলছে, এ লাইফে হিট।
এই মাছ আছে, মাছ আছে।
দেখুন দেখুন ভাইটা একটি মাছ তুলছে, সুন্দর সাইজের মাছ।
ধরে লাগেন, ধরে লাগেন। ভাই মাছ আছে।
এখানে যেগুলো মাছগুলো হচ্ছে সবগুলো বড় সাইজের রুই মাছ হচ্ছে, ছোট মাছ খুবই কম খাচ্ছে এখানে।
এই নেট নেট থাকে আপনারা। মাছ দাদি
মেশিন সুদি করে নরম করে মেশিন নষ্ট হয়ে যায়, গরম করে গুছালি পারে।
দেখা যাক কি মাছ এটি হয়। মাছটি তোলার চেষ্টা করছে ভাইটি।
এ সেকটা কো, এ সেকটা কো।
দেন
রাখো রাখো, পলক রাখো।
এই যে একটি মাছ হচ্ছে এবং আরেকটি মাছ ভাইরা, দেখুন মাছটি।
তাই করলি তুই।
এখানে রুই মাছ বেশি খাচ্ছে এই সিটে।
ভাই
ওই যে পাশে পাশে দেখুন আরেকটি হিট, একটা তুলছে আরেকটি হিট হচ্ছে, মানে একের পর এক হিট হচ্ছে এখানে।
মাছ আছে, মাছ আছে।
খুবই সুন্দর মাছ হচ্ছে। দেখুন দুইটা, একটা তুলছে আর একটা হিট, মানে এই ছিটে একের পর এক মাছ হিট হচ্ছে।
এ ভাই, এই সিটটা ক্লিয়ার করেন তো, পিছের থেকে লোক সরেন, পিছের থেকে লোক সরেন।
খুবই সুন্দর সাইজের মাছ হচ্ছে এখানে।
তুমি ওর সাথে লাগো না, লাইকে কাটিয়ে যাবে নি, ওই বাল খারাপ।
দেখুন একটা তুলছে আবার আরেকটা হিট হয়েছে।
আপনি ইউটিউব দেখুন, ইউটিউব দেখুন, ইউটিউবে দেখেন আপনি। রিঙ্গু দেখেন,
দেখেন
পিছের থেকে লোক সরেন তো
রিঙ্গু আছে।
খুব সুন্দর মাছ হচ্ছে এখানে।
সিটের।
৪৫,০০০ টাকা টিকিটে তালেব ভাইয়ের পুকুরে এখানে মাছ শিকার হচ্ছে।
রাহুল ভাই সিটটা লিস্ট করেন।
এখানে এই
এ জিয়া ভাই, এরম ভাই নাকি লিক আছে।
ভাইটি দক্ষতার সাথে মাছটি তোলার চেষ্টা করছেন এবং পাশেই দেখুন আরেকটি তুলছে। ও সুন্দর সাইজ, সুন্দর সুন্দর একটি রুই মাছ।
এই আস্তে আস্তে নেট দেখি দাও, নেট দেখি দাও ভাইয়া।
দেখুন এই যে মাছটি তুললেন,
এই
মাছটি দেখুন উল্টে গেছে। সুন্দর সাইজ, এই যে মাছটি খুবই সুন্দর সাইজ, বড় সাইজের একটি রুই মাছ তুললেন ভাইটি।
গেল গেল নেকো
ওই যে পাশে দেখুন আরেকটি তোলার চেষ্টা করছে ভাইটি। এই সিটে একের পর এক মাছ হিট হচ্ছে।
দেখি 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 দেখি।
মাছগুলো খুবই সুন্দর সাইজ, সব 3-4 কেজি সাইজের রুই মাছ। এই সিটে একের পর এক হিট হচ্ছে।
ও
মাছগুলো খুবই সুন্দর সাইজ। 45,000 টাকা টিকিটে তালেব ভাইয়ের পুকুরে এটা মাছ শিকার হচ্ছে।
সেকেন্ড আরেকটা রেডি করে ভাই, পিছনে শুনে থাকি সব। আর সেকেন্ড আরেকটা রেডি করে না, হাতে থেকে লিখতে পার দৌড় মারবি।
এখানে খুবই সুন্দর সুন্দর মাছ হচ্ছে,
এই যে ডিমের টোপে তো কোনো ইয়ে আছে নাকি? হ্যাঁ টোপ দেবে।
এইসব কালার শার্ট হবে না জীবনে।
তালা দিছে তো
সুন্দর সুন্দর মাছ
হ্যাঁ, এটি শার্ট হবে না,
নতুন তালা সব।
এটা হচ্ছে।
কালার দিতে ওইসব।
না এটা তো এই, এটা তো এই কি বলছি
দেখা যাক এটা কেমন সাইজের মাছ।
না না, এই সিট রাখি দেবো নাকি?
ভাইটি দক্ষতার সাথে চেষ্টা করছেন মাছটি তোলার জন্য।
তুলেছেন
তো আমার বাতাস দিলে আমি
বাতাস ফ্যান পুকুর মুখী খায়, ফ্যানটা ঠিক করে বাঁধতে গেলাম না,
হয়ে যাচ্ছে।
ফ্যানটা একটু বাঁধো।
ভাইটি মাছটি তোলার চেষ্টা করছে।
দেখি তো, এই দেখি
হুজুর মাছটি তুলবেন, নেটিং করবেন।
ওটি আপনি নিয়ে গেল। হ্যাঁ
এক মুরব্বী দক্ষতার সাথে মাছটি তোলার চেষ্টা করছেন শিকারী ভাই। এটা স্থানীয় শিকারী, ঈশ্বরদীর লোকাল শিকারী।
লোকাল লোকাল
পাথর কাপানি শিকারি ভাই, মানে পাথরে বাজলি পারে সে পাথর কাপা ফেলে নদীর।
হ্যাঁ, কাপা ফেলা।
হ্যাঁ
পদ্মা নদীর বড় শিকারি।
হ্যাঁ, মা লাউ যায় না।
স্টক করেছে কয়বার জানেন, তা মানুষের লোভ যায় না।
রুই মাছ দেখা যাক মাছটি কেমন সাইজের হয়। 3 কেজি প্লাস হবে মাছটি।
হবে হবে, হয়ে গেছে।
এই যে সুন্দর সুন্দর করে নেটিং করলেন ভাইটি।
এই দিয়ে চলো,
মাছ খুবই সুন্দর হয়েছে।
আসেন এদিকে আনেন।
এই সিটে একের পর এক হিট হচ্ছে, একের পর এক হিট হচ্ছে এবং মাছগুলোর সাইজগুলো খুবই সুন্দর।
আমার উস্তাদ মারবি লাগছে।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
দিন শেষে
এই দেখেন আরেকটি হিট, এই দেখেন একটা তুলতে পারলাম না আরেকটা হিট, একটা তুলতে পারলাম না আরেকটা হিট, একের পর এক হিট হচ্ছে মাছ। দেখুন দেখুন, একটা তুলতে পারলাম না আরেকটা হিট, খুবই সুন্দর। এই সিটে একের পর এক সকাল থেকে 35টা মতো রুই মাছ হিট করলেন এই সিটে। সকাল থেকে কয়টা? 55টা রুই মাছ। দেখুন এই সিটে 55টা রুই মাছ হিট করছে সকাল থেকে, একের পর এক মাছ হিট হচ্ছে এবং এক ছিপ ফেলাইছে আর এক ছিপ তুলেছে, এক ছিপ ফেলাইছে এক ছিপ তুলেছে। মাছগুলো খুবই সুন্দর সাইজ, 3 কেজি প্লাস, সবগুলোই 3 কেজি প্লাসের রুই সাইজ। এটাও দেখুন বড় সাইজের, ছোট কোনো মাছ নাই এখানে।
দেখুন এটা পাবনা পতিরাজপুর,
এ ভাই, এ ভাই মাছ আছে, ভাই মাছ আছে। জিয়া ভাই, এলেন।
পতিরাজপুর খেলা চলছে।
এ জিয়া ভাই,
এ ভাই ভাই মাছ
লেন লেন।
লেন না একদম।
আরে সিপলাম না কে ভাই, ভাই যারা খাইছে।
এই যে এখানে, এই দেখেন, এইখানে আরেকটা হিট, আরেকটা হিট, দুইটে হিট, একের পর এক হিট হচ্ছে আর হচ্ছে।
এ মাছ তো মারা কি এখনো মাছ নেটে নেটে নেটটা বানিয়ে যাচ্ছে দাও।
ভাইরা মাছ তুলে দিশে পাচ্ছে না। ভাইরা দর্শক দেখুন, মাছ তুলে দিশে পাচ্ছে না, একের পর এক মাছ হিট হচ্ছে।
বাটু বাটো।
ওই মাছ ওদিকে তুলতে গেল, এখানে আরেকটি হিট।
আর পলক ভিডিও দিতে পারে না।
খুবই সুন্দর মাছ হচ্ছে এখানে পাবনা পতিরাজপুরে।
মেয়ে লোকের পায়জামা খুললো কি
দেখুন ভাইটি মাছ তোলার চেষ্টা করছেন,
হ্যাঁ জামাই হোক, জামাই হোক।
খুবই সুন্দর সাইজের মাছ হচ্ছে। 45,000 টাকা টিকিটে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ওই যে ওই মাছটি তুলছে ওখানে, ওই সাইডে, এই সিটেরই মাছ, ওই যে তুললেন, 3 কেজি প্লাস হবে। এই
এদিকে আয়, তুই এদিকে আয়, তুই এদিকে আয়, তুই এদিকে আয়।
যে মাছটি একের পর এক রয়েছে, এটা তুলে আনেছে, আবার এই সাইডে দেখুন আরেকটি খেলছে, মানে একই সাথে একের পর এক হিট হচ্ছে।
এই আপনার মাছ রান না।
এটা পতিরাজপুর, এখানে মাছ শিকার হচ্ছে 45,000 টাকা টিকিটে, 45,000 টাকা টিকিটে এখানে মাছ শিকার হচ্ছে। এই যে ভাইটি নেটিং এর জন্য নামছে।
ফার্স্টেরটা দূরে দেখে খাচ্ছে, ওখানে দে, একই জায়গায় দেবো, ওখান থেকে দূরে দিব না।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
কোন জায়গায় একটা মাছ উঠবে, একটা ওখানে চোর পড়বি। হ্যাঁ, বেশি লোভ করবো মরবো,
সুন্দর সাইজ রুই, সুন্দর সাইজ, সুন্দর,
বেশি লোভ করবো তো মরবো।
দেখুন
হ্যাঁ,
সুন্দর সাইজ,
আমি যেটি দেখা দেয় ওইটাই দিব।
3 কেজি প্লাস হবে রুই মাছটির ওজন।
খালি রকেট।
কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। একের পর এক হিট হচ্ছে এখানে। এই যে দেখুন সুন্দর সাইজ রুই মাছটি তুললেন ভাইটি,
ও তুই দিকে হলে সাথে বাজাইছাও।
সুন্দর সাইজের রুই মাছ
দেখি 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 সাইড।
ভাইরা তুললেন।
এ সেকনা কিটা আজি আবার রেডি হন।
একের পর এক হিট হচ্ছে,
তো জায়গা ছাড়ো, এই জায়গায় সব দাঁড়া থাকলে তো হবে না, এখানে তো জায়গা কম।
সুন্দর খেলা চলছে তালেব ভাইয়ের পুকুরে, একের পর এক মাছ হিট হচ্ছে। 45,000 টাকা টিকিটে এখানে খেলা চলছে।
ডিম তো নষ্ট হচ্ছে না,
টোপে টোপে মাছ।
গরমে শেষ হয়ে গেছি রে।
হ্যাঁ, আশ্বিন মাসে
আচ্ছা আমার একটু সাইড দাও তো, সব মরে গেলাম।
হ্যাঁ দেখুন শিকারীরা ঘেমে গেছে, একের পর এক মাছ হচ্ছে।
প্যান খুলি গেছে।
এই যে মাছগুলা সকাল থেকে 55টা মাছ পেলো, 56-57টা রুই মাছ মারলো, সবগুলো বড় সাইজ। এর মধ্যে একটা 7 কেজি প্লাসও আছে রুই। প্রচুর মাছ পাইছে ভাইরা, ওটার মধ্যে মাছ রাখছে। ও দেখুন মাছগুলা কি ওরে সুন্দর, সব রুই, সব প্রচুর মাছ ভাইরা শিকার করছেন এবং একের পর এক হিট হচ্ছে আর হচ্ছে। এটা পতিরাজপুর ধরে তালে ভাইয়ের পুকুর, এখানে হ্যাঁ খেলা চলছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আপনাদের লাইভে দেখালাম যে 5টি মাছ তুললো 10 মিনিটে, 10-15 মিনিটে 5টি মাছ তুললেন ভাইরা। খুব সুন্দর সাইজের মাছ হচ্ছে সব। ওই দেখেন ওই সাইডেও মাছ হিট হয়েছে, ওই সাইডে তুলছে মাছ। এই যে দেখুন লাইভে হিট, লাইভে হিট, সুন্দর একটি মাছ হিট করছেন ভাইটি। দেখা যাক কি মাছ, সুন্দর, দেখা যাক মাছটি। এই
হাত দেওয়া যাবে না, এটা লুজ, এটা চাপ দিলে ফ্যানে পাকায় বাঁচতে, এটা হাত দেওয়া যাবে।
দেখুন ভাইটি খেলছে, বড় সাইজের একটি মাছ হিট হয়েছে ভাইয়ের। এটা লাইভে সরাসরি হিট। দেখা যাক মাছটি কি মাছ। 45,000 টাকা টিকিটে এখানে মাছ শিকার হচ্ছে। এই যে মাছ চলে আসছে। ও টেম্পু, টেম্পু ভাই কপালে টেম্পু, টেম্পু মাছ তুললেন ভাইটি। ওই যে ওপারেও মাছ হিট, মোটামুটি খুব ভালো মাছ খাচ্ছে তালেব ভাইয়ের পুকুরে। পাবনার হ্যাঁ হচ্ছে পতিরাজপুর, ঈশ্বরদী পতিরাজপুরে 45,000 টাকা টিকিটে খেলা চলছে এখানে। সবচেয়ে বেশি মাছ শিকার করছেন এই ঘাটটি। এই ঘাটটি সকাল থেকে 57টি রুই মাছ হিট করছেন, সবগুলো 3 কেজির উপরে এবং প্রচুর আকারে রুই মাছ। রুই মাছগুলো সব বিশাল বিশাল রুই, ছোট কোনো মাছ পায়নি, সবগুলো বড় সাইজের মাছ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানানোর চেষ্টা করবেন, আর একটি করে লাইক মারবেন, লাইক দিবেন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
বসিলে লিখি রে ওখানটা
45,000 টাকা টিকিটে খেলা চলছে পতিরাজপুর দাপনিয়া। ভাইরা মোটামুটি খুব ভালো মাছ শিকার করছেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন ভাই। একের পর এক হিট হচ্ছে, একের পর এক হিট। খুব সুন্দর সুন্দর মাছ হচ্ছে এখানে পাবনা দেপুনিয়া। ওই দেখেন একটা মাছ তুললো, মাছ মোটামুটি ভালো হচ্ছে এই সাইডে। ওই সাইডের আবার রেজাল্ট একটু খারাপ, কিন্তু এই সাইডে মোটামুটি রেজাল্ট খুবই ভালো ভালো। কিছু ঘাটের রেজাল্ট ভালো, কিছু ঘাটের রেজাল্ট খারাপ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই জানাবেন। এটা পাবনা পতিরাজপুর, এখানে 45,000 টাকা টিকিটে খেলা চলছে এবং মাছ মোটামুটি এই ঘাটে মোটামুটি ভালো মাছ। এই যে হিট, লাইভ হিট, দেখুন সুন্দর হিট করছেন ভাইটি। দেখুন একের পর এক হিট হচ্ছে এখানে, খুব সুন্দর। টোপ গাঁততে গাঁততে ভাইটি হিট করলেন। দেখা যাক এটা কি মাছ। এখানে বেশিরভাগই রুই মাছ হচ্ছে, একের পর এক রুই মাছ, রুই মাছ।
ও আগে চালিয়ে
এটা পাবনা পতিরাজপুরে খেলা চলছে 35,000 টাকা টিকিটে, ও 45,000 টাকা টিকিটে খেলা চলছে।
হ্যাঁ
দেখা যাক ভাইটি মাছটি তোলার চেষ্টা করছেন, কি মাছ হয় এটা দেখা যাক।
নিচে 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 না, হ্যাঁ ঘুরালে একটা পাক
এই ঘাটে মোটামুটি খুবই ভালো মাছ হচ্ছে।
পাক গেলে পুলো। আরে সারে আছে, আগে সারেনি। আবার এডি আগে ঘন্টা লিয়ে আসলি কি জন্য? ও
ওডি ওডি আসেনি, ওডি ওদিক এদিক নিয়ে আসে,
ভাইটি টোপ গাচ্ছেন, এই টোপে রুই মাছগুলো খাচ্ছে।
আরে পা হয়ে লাগছে।
তুই ওডি ওদিক সরে রাখ।
আরে মাছ তো লাগে। আরে মাছ এইদিক চলে আইছে।
ভাইজান এই মাছ খাচ্ছে,
এই ওসিব দেখো, ওসিব করেন।
এই টোপে রুই মাছগুলো খাচ্ছে।
তোরা ছাড়া নিতে মাছ তো লাগবে না, আবার ছাড়বি না।
একের পর এক হিট হচ্ছে ভাইরে। দেখা যাক মাছটি কি সাইজের মাছ হয়। এটা পতিরাজপুর
এই মাছ রেখে কটা
ঈশ্বরদী, 45,000 টাকা টিকিটে খেলা চলছে। বৃহস্পতিবার বিকাল থেকে শুক্রবার বিকাল 5টা পর্যন্ত খেলা চলবে।
দেখো পেছনে আছে, কোন পাশে আসবে? বসে লাগ, বসে লাগবো।
মাছটি নেট করার জন্য ভাইটি যাচ্ছেন।
ওই দিক ফাঁকে যায়, এখানে জায়গা নেই। তোরা যদি এই দাঁড়া থাকিস।
সারে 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 সারে।
ভাইরা খুব সুন্দর সুন্দর মাছ তুলছেন, সব রুই মাছ।
আরে ভাই তো বসে বসে পারবো নাকি?
না না ওখানে থাকেন, ওখানে থাকেন। তোমার বাজিয়ে তোমার মাথায় বাজিয়ে তোমার মাথায় বাজিয়ে আবার মাথায় দেখি দেখি।
দেখা যাক এটা কি সাইজের মাছ হয়। মাছটি বড় সাইজেরই হবে এবং রুই মাছই বেশি খাচ্ছেন এনাদের। ওই যে আর একটি হিট, দেখুন আর একটি হিট, একের পর এক হিট হচ্ছেন এখানে। একটা তুলছে আবার হিট হচ্ছে, তুলছে আর হিট হচ্ছে। মাছগুলো খুবই সুন্দর সাইজ, ও সুন্দর সাইজ, সুন্দর সাইজের রুই মাছ। দেখুন
না না
একজন নেটিং করতে করতে আরেকটি হিট, একের পর এক হিট হচ্ছে।
এই মাছ ওই যে হাকিম মামার এটা বাদে ওইটা আবার এদিকে আসছে।
ওই যে একটা তুলছে,
ওই ইয়া হাকিম মামাটা উপর দিকে গেছে কিন্তু।
এটা তুলছে আর আরেকজন গোছাচ্ছে। মাছ একের পর এক হিট খাচ্ছে।
এই হাকিমাটা পার হয়ে গেছে।
ভাই ভাই পার আসেন, পার আসেন, পার আসেন।
এ বাস পার হয়ে আছে।
ওই জিয়ার হাতে দিতেন না মামা, জিয়ার হাতে
মাছ খুবই সুন্দর হচ্ছে এখানে।
এখানে একটা আছে।
দেখা যাক মাছটি, এই যে রুই মাছ খুবই সুন্দর সাইজের। দেখা যাক, এই যে ভাইটি নেট করলেন, সুন্দর সাইজ, 3 কেজি প্লাস।
জিয়া এই যে মাছ কিনে ডানে আসছে।
এই যে এখন পাশেরটা আপনাদের দেখাচ্ছি। একের পর এক হিট হচ্ছে এখানে,
আমি ধরে হাতে দেখি নেটে
কেবল বেলা চালান।
একের পর এক হিট করছেন। তালা লুজ নাকি, টান দিলে ঢিলা হয়ে যাচ্ছে যে।
রুলসটা একটু থাকতেই হবে। এই সিপটা, এই সিপটা।
দেখা যাক মাছটি কেমন সাইজের হয়। মাছটি বড় সাইজের হওয়ার সম্ভাবনা বেশি।
এই এই প্রমোদ বসে গেছে, দেখ দেখ উপর দিকে নিচে দেখ।
অনেকক্ষণ হলে ভাইটি খেলছেন। আর এই ছিপে একের পর এক হিট হচ্ছে আর হচ্ছে।
বাদি গেছে, বাদি গেছে, বাদি গেছে।
45,000 টাকা টিকিটে এখানে মাছ শিকার চলছে পতিরাজপুর। এই যে ভাইরা দুই যে এই জায়গায় এখানে, আবার এইখানে দুজনে টোপ গেঁথে ফুরাতে পারছে না, একের পর এক মাছ হিট হচ্ছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
এই ডিম দেখি, ডিম দেখি।
আবার ওই যে ওইখানেও গাচ্ছে, তিনজনে টোপ গাচ্ছেন, একের পর এক হিট হচ্ছেন। দেখি মাছটা তোলার চেষ্টা করছেন ভাইটি।
মাছ তো নেই। তোর শুধু লেছে? না না, ওটা শুধু এই যে সাইডে গেছে লিখে।
এই যে মাছ এখানে চলে আসছে, এই জঙ্গলের মধ্যে
মাছে
বাড়াইছে, বাড়াইছে, মাছ বাড়াইছে। সুন্দর সাইজের রুই মাছ,
দুই টোপটা ই করলাম।
ও রুই 3 কেজি প্লাস হবে রুইটি। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর একটি করে লাইক দিবেন। ও সুন্দর সুন্দর সাইজের রুই। জঙ্গলের মধ্যে চলে আসছে। এই সুন্দর সাইজ, সুন্দর সাইজ। দেখুন মাছটি, ও সুন্দর মাছটি, সুন্দর সাইজের মাছ।
রিঙ্কু
ও এই যে ভাইটি নেটিং এর জন্য প্রস্তুত।
ভাইটি নেটিং এর জন্য প্রস্তুত আছেন, দেখা যাক। ও সুন্দর সুন্দর সাইজের রুই মাছ, এই যে তুলে ফেললেন ভাইটি।
কই?
মাছ খুব সুন্দর খাচ্ছে, একের পর এক মাছ হিট করছেন ভাইরা। তিনজনে চারজনে মিলে টোপ গেঁথে ফুরাতে পারছে না।
সিপ সুইবালটা খুলে দেন, সুইবালটা সিপ খুলে দাও, আমাকে
তখন তো কইছে মাছটাই পিটাইছে, তাহলে বেড তুলি ফেলা দিতাম।
আর মাছ খুবই সুন্দর হচ্ছে, ভাইরা খুবই সুন্দর মাছ মারছেন।
সুইবাল খুলে দাও।
৪৫,০০০ টাকা টিকিটে
কে কে
ভাইটি
ওই শুধু বুদ্ধি দেন, বুদ্ধি দেন, বুদ্ধি দেন, সুইবাল ঢোকা, বুদ্ধি দেন,
হবে নি।
বুদ্ধি দেন, বুদ্ধি দেন। ভাড়া এই বড় বড় মাথা নিচের দিক যাবে, হ্যাঁ বড় মাথা নিচের দিক যাবে।
মাছগুলো বলছেন পতিরাজপুর পাবনা, ৪৫,০০০ টাকা টিকিটে এখানে মাছ শিকার চলছে।
বাইশ থাকলে মাছ খাতে পারবো ভাই।
এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে শিকারীরা আসছেন এখানে মাছ শিকারের জন্য।
সব ঠান্ডা পানি নিয়ে আসো তো,
এবং মাছগুলোর সাইজ খুবই সুন্দর সুন্দর সাইজ রুই মাছগুলো।
ঠান্ডা পানি নিয়ে আসো।
দর্শক দেখুন এখানে মাছ হচ্ছে,
তুলো কি হয়েছে?
মোট 44 ঘাটে খেলা চলছে এখানে।
যেটা দোকান বসাইলো,
আর ওই সমস্যা নাই।
দোকান বসালে আমরা চলে যাই, সমস্যা নেই, দোকানদারের মাছ মারো।
নেট খোলো, নেট খোলো।
তুমি কোন বালটা ফেলতে চাও?
দোকান
এ ওখানে দোকান বসাচ্ছে কি জন্য?
কি রে তীব্র,
কিটা দিয়ে আসলাম দোকান?
এ তীব্র, ওই দোকান দোকান থেকে
ওই দোকান থেকে পিছনে দিয়ে বেটান। মাছ খুব সুন্দর খাচ্ছে এখানে, একের পর এক হিট হচ্ছে।
বোর্ড বুদ্ধি বাদেন তাহলে বাইর করো, আমার হাতে টোপলে আমি কেন বাইর করবো?
তুই যা এখান থেকে, এবার দোকান দে, এবার দে।
যে এত লোক পড়ে গেল সব।
৪৫,০০০ টাকা টিকিট এখানে মাছ শিকার হচ্ছে পতিরাজপুর তালেব ভাইয়ের পুকুরে।
দোকানদার সাথে
44 ঘাটে খেলা, তার মধ্যে এই ঘাটটাতেই বেশি মাছ শিকার হচ্ছে, আর অন্যান্য ঘাটে তেমন মাছ হচ্ছে না। আর এই ঘাটে যেগুলো মাছ হচ্ছে সবগুলা 3 কেজি প্লাস রুই মাছ, 7 কেজি 8 কেজি পর্যন্ত রুই মাছ আছে। এই যে হিট, এই যে আবার হিট, একের পর এক হিট হচ্ছে, খালি রুই আর রুই, রুই আর রুই, 3 কেজি প্লাস সব রুই।
এই মাছ আছে,
ও জাম করছে মাছটি, পানির ভিতর জাম করছে রুই মাছ, একের পর এক মাছ হিট হচ্ছে।
আসেন আপনারা, দৌড় দৌড় দেখে সাইড
আমার 20 মিনিটের মধ্যে আপনাদেরকে আমি কমেও 10-15টা মাছ তোলা দেখালাম এই ঘাটে 20 মিনিটের মধ্যে।
এ মাছ
22 মিনিট লাইভ চলছে, 22 মিনিটের মধ্যে,
লাইন না, লাইন না, ফ্যান আবার লাইনের ফ্যানটা
22 মিনিটের মধ্যে 10-15টা মাছ আপনাদের দেখালাম এই ঘাট থেকে তুললো।
পুকুরে খাওয়া, পুকুরে খাওয়া তাড়াতাড়ি দাও। আমরা আর এখানে কারো অসুবিধার দিক তাকানি সময় নিত।
সব রুই মাছ, সব বড় সাইজের, ছোট কোনো মাছ নাই, সব বড় সাইজের রুই মাছ এখান থেকে তুলছেন ভাইয়েরা।
অসুবিধা হচ্ছে তোমার সমস্যা হচ্ছে, এই চেয়ারটা সরাইলে এদিক দিব, এদিক দিয়ে যাও।
খুব সুন্দর সুন্দর সাইজ,
ভাই পেছনে লাগেন। এই টোপটা খুব ভক্কল সহ্য করে মাছটা উঠলি। তিন দিবার আমি চার দিবস চার দিবস ধরা ছাড়াই যাবে।
সুন্দর সুন্দর মাছ হচ্ছে এখানে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
এ রিঙ্কু, রিঙ্কু, এ টোপ লেগা, তুই টোপ দে এদিকে।
দেখা যাক ভাইটি মাছ তুলছেন, মাছটি কাছে আসুক, আসলে আপনাদের এ মাছ ডানে চলে গেছে, ডানে চলে যান আপনি।
হ্যাঁ ভাই, কোনে গেল মাছ? টোপ এ জরা খাই গেছে।
প্রচন্ড রোদ,
ফোন দিচ্ছিস কে তুই? মাছ খাইছে।
প্রচন্ড রোদ, রোদের মধ্যে ভাইরা মাছ শিকার করছেন।
লাভ নিচে। হ্যাঁ রিঙ্কু,
45,000 টাকা টিকিটে মাছ শিকার হচ্ছে কালীভাইয়ের পুকুরে, পতিরাজপুর।
না না না,
দেখা যাক মাছটি কাছে আসুক।
হ্যাঁ রিঙ্কু, লে লে লে
এই তীব্র দোকান সরাইছে। আচ্ছা সরাই বলে ওই জায়গায় একটু কাছে একটু দোকান করতেছে।
দেখুন প্রচুর দর্শক এখানে মাছ শিকার দেখছেন। এই সাইডেও হিট হয়েছে, পেছন সাইডেও হিট হয়েছে।
দে যা দিচ্ছি।
এই যে মাছটি কাছে চলে আসছে, ভাইটি নেট নিয়ে নেমে গেছে। দেখা যাক কেমন সাইজের মাছটি হয়। মাছটি রুই মাছ, যেহেতু জাম করছে, আর মাছটি 3-4 কেজি প্লাস হবে। মাছটি এদিকে কাছে এসে এখন পর্যন্ত ভাসে নাই। দেখা যাক মাছটি কেমন সাইজ হয়। এই যে এই সাইডে একটি বড় মাছ হিট হয়েছে, মাছটি এদিকে নিয়ে আসছে। মাছ একের পর এক হিট হচ্ছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন।
হ্যাঁ বাতা, হ্যাঁ এদিকে আসে।
এই যে এই যে এই যে মাছটি চলে আসছে কাছে, রুই মাছ। সুন্দর নেটিং,
এক চান্সে দেখেন মাথা উঁচু করছ না কেমন, একটু বাতাসও
সুন্দর সাইজের মাছ। মাছটি তুললেন ভাইটি।
বিভিন্ন শিকারীরা আসছেন বাংলাদেশের। এনারা হচ্ছে এখানকার স্থানীয় ঈশ্বরদীর শিকারী ভাই। এনারা মোটামুটি সকাল থেকে 55-60টার বেশি মাছ হিট করছেন এখানে। সব রুই 3 কেজির উপরে। খুবই সুন্দর মাছ পাইছেন। একমাত্র এই ঘাটে মাছ হয়েছে, অন্য ঘাটে তেমন মাছ হয়নি। অন্য ঘাটে সব ছোট ছোট মাছ, কিন্তু এই ঘাটে সবগুলোই বড় সাইজের মাছ এবং প্রচুর মাছ শিকার করছেন এই ভাইরা। কমে 1 লাখ টাকার মাছ মেরে ফেলছেন এরা। এই যে ওপারেও একটি মাছ হিট হয়েছে, এই যে এই সাইডে আরেকটি মাছ তুলছেন দেখুন ভাইটি।
ওই দেখে সরসন বাদবে
হ্যাঁ, ওই যে ভাইটি একটি মাছ তুলছেন।
হ্যাঁ বলো।
এই যে আবার হয়েছে দেখুন, এই জায়গায় আবার হয়েছে। না, কেটে গেছে। আছে আছে, ও কেটে গেছে মাছটি। এই একটা মাছ কাটা দেখলাম। এই দেখেন এই সাইডে মাছ হচ্ছে, এই ভাইটি মাছ তুলছেন। দেখা যাক মাছটি। ও ওটাও রুই মাছ, ওটাও সাইজের মাছ। দেখুন মাছটি তুলছে। এই যে মাছটি নেটিং করছে, সুন্দর সুন্দর করে নেটিং করলেন ভাইটি। কে রে খালি কেরিং কেরিং করে গে। ওই যে ওই সাইডে আরেকটি হিট, ওই যে মাছ নিয়ে আসছে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।